2026 সালের সরস্বতী পূজা পরিক্রমা আমরা শুরু করছি ক্লাব উদয়ন থেকে। ক্লাব উদয়নের এবছরের বিষয় ভাবনা সহজ পাঠ। মণ্ডপের শুরুতেই আমরা দেখতে পারলাম রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রতিকৃতি। তারপর গোটা মণ্ডপ জুড়েই রয়েছে সহজ পাঠের বিভিন্ন চিত্র। মনে পড়ে গেল আমাদের ছোট্ট শৈশব, অ আ ক খ, অসাধারণ লাগছিল দেখতে। আর উদয়নের দেবী মূর্তি প্রতি বছরই নজর কাড়ে, এবছরও তার ব্যতিক্রম নয়। তাদের বিশেষত্ব হচ্ছে ঠাকুরের পিছনে যে ছটা থাকে তাতে আলোকসজ্জা থাকে। এই মুহূর্তে আপনারা দেখছেন ক্লাব উদয়নের রাজমাতা। ক্লাব উদয়নের পরে আমি গিয়ে পৌঁছালাম ক্লাব সাথীতে। ক্লাব সাথীর কিন্তু বহু পুরনো একটি পুজোর মধ্যে অন্যতম। প্রায় 47 বছর তাদের পুজোর বয়স। আর তাদের বিশেষত্ব হচ্ছে প্রতিমার সাজ। প্রতি বছরই তাদের প্রতিমার সাজ নজর কাড়া থাকে, এবছরও তার ব্যতিক্রম নয়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্লাব সাথীর প্রতিমা। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, ক্লাব সাথীরও সরস্বতীর প্রতিমাটির নাম রাজমাতা। এই মুহূর্তে ক্লাব সাথী। এরপরে আমি আরও একটি প্রতিমা রাস্তা দিয়ে চলতে চলতে পেয়ে গেলাম। প্রতিমাটি অসাধারণ ছিল। সম্ভবত ক্লাবের নাম ছিল অঙ্কুর, আমি শিওর নই নামটি, তবে সম্ভবত নামটি ছিল অঙ্কুর। তারপরে আমি পৌঁছালাম রেড ব্ল্যাক ক্লাবে। আপনারা জানেন রেড ব্ল্যাক ক্লাব কিন্তু প্রতি বছরই প্রতিমায় বেশ নজর কাড়ে, এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরের প্রতিমাটি একটু অন্য রকমের, সুবীর পাল মহাশয়ের প্রতিমা। আপনারা এই মুহূর্তে দেখছেন রেড ব্ল্যাক ক্লাবের প্রতিমা। মূলত পুতুল মূর্তি হিসাবে কৃষ্ণনগরের খ্যাতি রয়েছে। সেই কৃষ্ণনগরের পুতুল মূর্তির একটি নিদর্শন এই মুহূর্তে ফুটিয়ে তুলেছে রেড ব্ল্যাক।
এবছর বাগেশ্বরী মাতা কিন্তু বেশ নজর কেড়েছে। বাগেশ্বরী মাতা রাধানগরের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে সরস্বতী পুজোয়। এবছরও তাদের ব্যতিক্রম নয়। মূলত প্রতিমা সাজে তারা প্রতি বছর নজর কাড়ে। এবছরও প্রতিমার সাজ নজর কাড়া। আর কেন নজর কাড়া আপনারা নিজেরাই দেখুন। এই সাজটি মূলত তৈরি হয়েছে দড়ি দিয়ে এবং এর সঙ্গে আরও আনুষঙ্গিক জিনিস রয়েছে। তার মধ্যে একটি রয়েছে ছোট আয়না। আমি আরও আপনাদেরকে ক্লোজ হয়ে দেখাচ্ছি। আপনারা বোঝার চেষ্টা করুন সাজটি কতটা সুন্দর হয়েছে। বাঁশ এবং দড়ি দিয়ে তাদের এবছরের সাজ অসাধারণ লাগছিল তাদের এই সাজটি। এরপর আমি গিয়ে পৌঁছালাম সৃজনী পুজোতে। সৃজনীর পুজো মণ্ডপে আমি গিয়ে বেশ চমকে গেলাম। এবছর আমি প্রথম দেখলাম সৃজনীর পুজো। সৃজনীর পুজোর প্রতিমা কিন্তু একদম অভিনবত্ব রয়েছে। আপনারা দেখুন। আর মণ্ডপ সজ্জাটাও কিন্তু খুব সুন্দর ছিল। এরপরে আমার গন্তব্য ছিল ক্লাব ব্রাইট। ক্লাব বাইটের কিন্তু এবছর চমক ছিল। এবছর তাদের প্রতিমার বিষয় ভাবনা ছিল কিউট সরস্বতী। সত্যি ভীষণ কিউট ছিল সরস্বতীটি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ক্লাব বাইটের সরস্বতী প্রতিমা।
এরপর আমি গিয়ে পৌঁছালাম এমন একটি ক্লাবে যাদের প্রতিমার সাজ প্রতি বছর নজর কাড়ে। মূলত দেবী মূর্তি তারা তৈরি করেন, Radhanagar friends club. Radhanagar friends ক্লাবে এই মুহূর্তে আমি পৌঁছে গেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন রাধানগর ফ্রেন্ডস ক্লাবের আলোকসজ্জা। চলুন আপনাদের রাধানগর ফ্রেন্ডস ক্লাবের প্রতিমা দর্শন করাই। যে কথা আপনাদের বলছিলাম, রাধানগর ফ্রেন্ডস ক্লাবের প্রতিমার সাজ কিন্তু অসাধারণ। আমি ডিটেলসে আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কাজ। মূলত দেবী মূর্তি, যা অসাধারণ অসাধারণ লাগে। এক কথায় বাকরুদ্ধ হয়ে পড়ি আমরা যখন প্রতিমার সামনে গিয়ে দাঁড়াই। আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানান কোন প্রতিমাটি আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে, তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের পছন্দ। একই সঙ্গে জানাবেন কোন কোন ক্লাবের প্রতিমা আপনারা দেখতে চাইছেন, ভবিষ্যতে আমরা তা আপনাদের সামনে হাজির করব। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান। এরপরে আমার গন্তব্য ছিল শহরের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু যে ক্লাব, অর্থাৎ ক্লাব সপ্তরথী, সপ্তরথীর বিশ্বমাতায়। এবছর তাদের প্রতিমার সাজে কিন্তু অভিনবত্ব আমি লক্ষ্য করলাম। বিভিন্ন মাটির পুতুল দিয়ে তারা তাদের প্রতিমার সাজটি করেছে। তার মধ্যে অবশ্যই হরিনাম সংকীর্তন রয়েছে, যা নদিয়ার নিমাইয়ের স্থান, সেই নিমাইয়ের জন্মস্থানের অন্যতম বৈশিষ্ট্য। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্য। হরিনাম সংকীর্তন কিন্তু রয়েছে বিশ্বমাতার মাথায় এবং তার অলংকার সজ্জায়।
এরপরে আমার গন্তব্য ছিল ক্লাব সুশ্রীতে। সুশ্রীর আলোকসজ্জাও যেমন সুন্দর ছিল তেমনি সুন্দর ছিল। তবে এবছর সুশ্রী ক্লাব কিন্তু তাদের প্রতিমার মুখের গঠন চেঞ্জ করেছে, যেটা আমার কিন্তু নজরে পড়েছে। বিগত বছরগুলি আমি যেভাবে প্রতিমাটি দেখেছিলাম সুশ্রীর, তার তুলনায় একটু অন্যরকম লাগলো সুশ্রীর এবছরের প্রতিমা। এরপরে আমি পৌঁছে গেছিলাম বাগেশ্বরী মাতায়। বাগেশ্বরী মাতা কৃষ্ণনগর শ্মশান কালীবাড়ির কাছে এই পুজোটি হয়। এই প্রতিমার মুখটিও অসাধারণ, প্রতিমাটাও বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে প্রতিমা। আপনাদের জন্য রইল বাগেশ্বরী মাতা।
এরপর আমি পৌঁছে গেছিলাম শহরের দেবী মূর্তির জন্য যে বিখ্যাত তাদের মধ্যে অন্যতম ক্লাব রোটারিতে। আর ক্লাব রোটারির সুন্দরী মা এই মুহূর্তে আপনাদের সামনে। মূলত সাজের জন্যই ক্লাব রোটারি বিখ্যাত। এই মুহূর্তে আপনারা দেখছেন ক্লাব রোটারির সুন্দরী মাকে। এর পরবর্তীতে আমি পৌঁছে গেছিলাম একদম অন্যরকম একটি প্রতিমা দেখতে, কালীনগরের মিষ্টিমা। কালীনগরের মিষ্টিমা কিন্তু খুব বেশি প্রাচীন পুজো নয়, কিন্তু তাদের অভিনবত্ব প্রতি বছরই নজর কাড়ছে, বেশ ভালো নজর কাড়ছে বলা চলে। শহরের অন্যতম আকর্ষণ হতে চলেছে কালীনগরের মিষ্টিমা। এবছর তাদের প্রতিমা সজ্জা রয়েছে দেশলাইয়ের কাঠি দিয়ে। অসংখ্য দেশলাইয়ের কাঠি দিয়ে তারা তাদের মায়ের সজ্জা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেশলাইয়ের কাঠি দিয়ে তারা তাদের মায়ের অঙ্গসজ্জা করেছে। কালীনগরের মিষ্টিমা এই মুহূর্তে আপনাদের সামনে। এরপর আমি পৌঁছে গেছিলাম সৈকত জিমন্যাস্টিক ক্লাবে। সৈকত জিমন্যাস্টিক ক্লাব এবছর কিন্তু একটু অভিনবত্ব ভাবনা নিয়ে এসেছে। তাদের বিষয় ভাবনা ছিল বহুরূপী। মণ্ডপ সজ্জা অসাধারণ ছিল। মণ্ডপের বিভিন্ন অংশ তারা সাজিয়ে তুলেছিল বিভিন্ন মডেলের মুখ দিয়ে, যা বিভিন্ন সময় মানুষ ধারণ করে। এবং মণ্ডপের বিভিন্ন জায়গায় এত সুন্দর তারা মণ্ডপ সজ্জার জিনিসগুলো রেখেছিল যা সত্যি নজর কাড়ে। এই মুহূর্তে একটি মুখোশের দৃশ্য আপনাদের সামনে রাখছি। আসলে আমরা সবাই কিন্তু বহুরূপী, কখনো নিজের পেশার তাগিদে, কখনো নিজে বাঁচার জন্য। এবার সৈকত জিমন্যাস্টিক সেটাই বোধহয় ফুটিয়ে তুলতে চেয়েছে। তবে আমি যে সময় পৌঁছেছিলাম সেই সময় সৈকত জিমন্যাস্টিকের প্রতিমা সম্পূর্ণ হয়নি। আমি পরবর্তীতে পৌঁছে গেছিলাম অগ্নিমাতাতে। তাদের এবছরের বিশেষ আকর্ষণ ছিল প্রতিমা সজ্জায় প্রজাপতিময়। আপনারা এই মুহূর্তে দেখছেন অগ্নিমাতার প্রতিমা।
আপনারা লক্ষ্য করলে বুঝবেন যে প্রতিমার সাজে কিন্তু প্রজাপতি রয়েছে। শুধু প্রতিমার গায়ে নয়, মায়ের বাহন হাঁসেতেও প্রজাপতি রয়েছে। সেই জন্যই তাদের এবছরের আকর্ষণ ছিল প্রজাপতিময় মায়ের শয্যা। এই মুহূর্তে আপনারা দেখছেন অগ্নিমাতা। এরপর আমি পৌঁছে গেছিলাম ইচ্ছে স্পোকেন ইংলিশ সেন্টারে। তাদের এবছরের বিষয় ভাবনা ছিল গৃহের সরস্বতী। তারা মূলত কয়েকটি প্রশ্নচিহ্ন আমাদের সামনে ছুড়ে দিয়েছে তাদের মণ্ডপ সজ্জার মাধ্যমে, যা বিবেকবোধকে চেতনায় উদ্বুদ্ধ করতে সাহায্য করবে। মেয়েরাও মানুষ এবং শিক্ষিত হওয়া প্রয়োজন, এটাই ছিল তাদের মূলত চিন্তাভাবনার একটি দিক। আর আরও একটি বিশেষত্ব রয়েছে, তাদের পুজো কিন্তু এই শহরেরই একজন মহিলা পুরোহিত করলেন, মণিমা, আমাদের সবার প্রিয় মণিমা পুজো করছিলেন ইচ্ছে স্পোকেন ইংলিশ সেন্টারের এবছরের সরস্বতী পূজা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর কোন কোন প্রতিমা আপনারা দেখতে চাইছেন তাও কমেন্ট করে জানাবেন।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।